1991 সালে এরিস্টাইড নামক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, পশ্চিমা বিশ্বের একটা গরিব রাষ্ট্র হাইতি, ওই হাইতির রাষ্ট্রে 2 বৎসর পর্যন্ত সে শাসন কার্য চালিয়েছে। এমনিতে গরিব রাষ্ট্র, আরো চুষে আর কিছুই অবশিষ্ট সেই দেশের মধ্যে সে রাখে নাই। ওই দেশের মানুষরা, নাগরিকরা যখন তার বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে দিয়েছিল, সেও একেবারে মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে ওই অবস্থায় সে ইন্তেকাল গ্রহণ করেছিল। এটাই বাস্তবতা। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সোহার্তো, সেও পালিয়েছিল। আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ ঘানি, সেও মুসলমান ছিল, কিন্তু মুসলমানদের উপর নির্যাতন করার কারণে সে তার দেশে বসবাস করার সুযোগ পায় নাই। এরপরে পাকিস্তানের পারভেজ মোশাররফ, সেও মুসলমান শাসক ছিল, কিন্তু মুসলিম হয়ে মুসলমানদের নেতৃত্ব, কর্তৃত্ব তাদের মধ্যে না থাকার কারণে আর ওই দেশে থাকার সুযোগ পায় নাই। অসংখ্য শাসক পালিয়েছে, আজও পালাচ্ছে। সামনেও যারা ইসলামের ক্ষতি করতে চাইবে, তারাও পালানোর সুযোগ পাবে না, ইনশাআল্লাহ। এটাই বাস্তবতা। এজন্য দেখেন, যারাই ইসলামের বিরুদ্ধে গিয়েছে, মুসলমানদের বিরুদ্ধে গিয়েছে, তাদের সময় সাময়িক, আর মূল সময় হচ্ছে তাদের পালানো অথবা তাদের ধ্বংস। এটাই আল্লাহর বাস্তবতা, সুবহানাল্লাহ। এইগুলো থেকে আমরা যদি শিক্ষা না নেই, আগামীতে দেখবেন বাংলাদেশে যারা ক্ষমতায় আসতেছে কিংবা আসার জন্য চেষ্টা করে, আমরা মুসলমানরা যদি আবার ঐক্যবদ্ধ না হয়ে নিজের স্ব স্ব গোত্রে আমরা যখন শামিল হয়ে যাব, তখনও আমাদের উপরেই নির্যাতন তারা শুরু করে দিবে। এই জন্য আমরা মুসলিমরা ঐক্য প্ল্যাটফর্মে এসে ইসলামের বিরুদ্ধে যারাই আসবে কিংবা যারাই কাজ করবে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন কখনো থামা যাবে না, ইনশাআল্লাহ।